হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন আপনাদের সকলকে জানাই হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু একটা ভয়ানক জায়গায় হাজির হয়েছি। এখানে মানে বিল, বিলের পাশে রাস্তা, আর বিলের কাছে আছে মানে আপনার হচ্ছে বাগান, একটা কলা বাগান। সেই কলা বাগানে নাকি এক কৃষকের সমস্যা, এই কারণে মূলত এখানে আসলাম। তো আমার সাথে আছে পারভেজ ভাই এবং ক্যামেরা আছে শান্ত ভাই।
আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু ভিউয়ার্স তিনজন এখানে আছি, আসলে দেখবো মূলত আসলে এখানে কি আছে। আর আমাদের চ্যানেলটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আপনাদের ভালোবাসা পেলে আমাদের ভালো লাগে, আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু ভালো লাগে না। যদি আপনারা বেশি বেশি ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমরা প্রতিনিয়ত ভিডিও করার চিন্তা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আমরা দেখবো এখানে যে কি আছে। তো শান্ত ভাই, বেশি কথা বলবো না, আমরা আগাই দেখবো যে কি আছে।
শান্ত ভাই, লাইটের আলোটা একটু বাড়াও,
হ্যাঁ ভাই,
লাইটের আলোটা একটু বাড়াও।
একটু বাড়াও।
ভিউয়ার্স, মূলত এটা মানে রাস্তার পাশেই বিল আর কি। আর আপনার হচ্ছে সামনে আছে একটা কলা বাগান নাকি, সেই কলা বাগানেই কিন্তু সমস্যাগুলো হয়। মানে বিলের মাঝখানে কলা গাছ বাগান করছে, মানে বিলের সাইডে। আসলে মূলত কি জন্য করছিল তো এই কারণে আর কি সমস্যা নাকি আমরা জানি না। আসলে দেখবো যে কি আছে না আছে। পারভেজ ভাই, কি অবস্থা, ভালো আছেন তো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে শান্ত ভাই, যে বিলের জমিতে এখন কিন্তু কৃষকরা মানে কাজকাম করতেছে, ধানগুলা কাটতেছে, মানে আর এই কলা বাগানে সাফ করতে আসি কিন্তু এই সমস্যাটা হয় যেভাবে আমার বললো।
হ্যাঁ ভাই, হুম
আসলে আমরা দেখবো যে আসলে কি পারবে। মেশিন কত উঁচা করছে দেখছো শান্ত?
হুম।
এখানে কিন্তু পানি আসার কোনো অপশন নাই। আসলে বিলে এরকম ভাবে পানি থাকেও না ভিউয়ার্স, মানে বিলটা ছোটই কিন্তু এভাবে পানি আসে না, হয়তো বৃষ্টির পানি আসে, আসার পরে হয়তো আবার চলে যায়। এই কারণে মূলত মেশিনগুলো কিন্তু এখনো ঠিক আছে, কোনো কিছু জং ধরে নাই, পানি হয় না, সব নতুনই আছে। আমরা যে জন্য আছি আগে।
বন ক্ষেত না ইয়ে ক্ষেত?
এটা সম্ভবত বনের ক্ষেত ছিল, বনগুলা কাটছে শান্ত, দেখছো প্রচুর বড় বড় বন ছিল কিন্তু আমার পারলে কোথা ফুটে কত বড় বড় ছিল।
দেখ আবার কাইটা জানো, এটা বনের জমি ছিল, এখানে বন কিন্তু কাটছে, বিশাল বড় বড় কিন্তু বন ছিল। তাহলে দিলে হয়তো বোঝা যাচ্ছে যে পানি এভাবে উঠে না, আসলে উঠলে কিন্তু এগুলো আবাদ করতে পারতো না, পারবে ঠিক আছে।
জি
দেখে শুনে সাবধানে।
ভাই, একটা জিনিস খেয়াল করছেন, ভুঁয়ে কোনো ঘাস নাই। আর যে জমিতে ঘাস কম হয় ফসলও কম হয়,
হুম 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 এটা রাইট, কিন্তু তোমার
এটা বাস্তব। যে যে ভুঁয়ে তার মানে হচ্ছে হলো ঘাস কম হয়, ফসল অবশ্যই কম হওয়া লাগবে। আর এই বিলে আমি কোনো জমিতেই এসে দেখতেছি না যে ঘাস আছে।
তোমার একদম ভিউয়ার্স, এটা মানে বিলটা ছোট তো দেখাই যাচ্ছে, কিন্তু একদম দেখেন পানি থাকলে তো মানে একদম খুব সুন্দরভাবে আবাদ জিনিস করছে, এরকম সমস্যা কই মনে হচ্ছে না। কিন্তু কলার বাগানের কথা যে বলছিল সেটাতে আমরা যাবো, বুঝতে পারবেন? আল্লাহ আল্লাহ, এদিকে তো বাগান দেখতে পারতেছি না, পারবে?
ভাই ভাই
আল্লাহ আকবার।
সামনে লাইট দেন তো।
এটা কি পারবে? কিন্তু কিছু দেখা যায়?
কিছু তো একটা দেখা যাচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহ
ক্যামেরা আসতেছে না, লাইটটা একটু ভালো করে ধরেন তো,
আল্লাহ আল্লাহ। ভাই কুয়াশা তো
আল্লাহু আকবার।
কুয়াশা পড়ছে তো এরকম ভাবে।
যাবে ওইদিকে যাবে, চলো যা এদিকে। শান্ত,
হ্যাঁ ভাই,
আমরা মূলত যে বাগান কলা বাগান নিয়ে এদিকে যাব,
না, যাওয়া ঠিক হয় না সাব্বির ভাই, সামনের দিকে চলেন।
হুম,
সামনের দিকে
কলা বাগান কোন দিকে? এর দিকে
সম্ভবত এদিকে হবে। আমরা কিন্তু একদম বিলের মধ্যে নাম নেমে যাচ্ছি, আর পাশে আছে রাস্তা, মানে রাস্তার সাথে বিলটা, একদম মেন রাস্তা, মেন রোডের সাথে এই বিলটা। আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু বিলের মধ্যে নেমে কি ঘটবে আল্লাহ মালিক সেই জানে। আউযুবিল্লাহ। শান্ত,
ভাই?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই যে কলা বাগান, কিন্তু বিশাল বড় কলা বাগান দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখা যায় শান্ত, দেখা যায় এই কলা গাছ দেখা যায়?
লাইটটা একটু, লাইটটা একটু ধরেন তো, ক্যামেরা আসতেছে না অনেক, কি তো
আচ্ছা যাই হোক, আমরা এখানে যাবো, আসো পারবে।
কুয়াশা পড়ছে অনেক।
শান্ত, মানে আমরা যেভাবে শুনছি এখানেই কিন্তু সমস্যা মূলত হয়। আসলে আমরা এখানে যাব, যাওয়ার পর দেখবো যে কি আছে।
ভিউয়ার্স, আমাদের এলাকায় কিন্তু প্রচন্ড আকারে শীত পড়ে গেছে। তো আসলে আপনাদের এলাকায় শীত পড়ছে নাকি আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনারা ভালোবাসা না দিলে কিন্তু আমরা আসলে আগাইতে পারবো না। আপনারা আমাদের বেশি বেশি করে ভালোবাসা দিবেন ভিউয়ার্স। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত। আমরা কিন্তু অলরেডি ভিউয়ার্স কলা বাগানের কাছে চলে আসছি প্রায়। আল্লাহ
ভাই
পারবে এটা কিন্তু এই কলা বাগান মনে হচ্ছে বিশাল বড় তো ভাই কলা বাগানটা।
যান ভাই, শুনে যান।
তবে একটা কথা ভিউয়ার্স, আসলে
কিছু একটা শব্দ হলো না?
শান্ত ভাই, শান্ত ভাই,
এই যে শিয়াল যাচ্ছে, তো দেখা যায়, দেখা যাচ্ছে শিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিয়াল ক্যামেরা আসতে আসতেছে না, অনেক দূর তো।
আচ্ছা দেখি যান, শুনে যান, দেখি।
যাই হোক, আসার পরে এখানে কিন্তু আমার মাথা আসলে আমাদের সামনে এখনো কিছু পড়ে নাই ভিউয়ার্স, তো দেখা যাক কোনো কিছু দেখা যায় না। পরে বাবা ধানটা কালো, কালিজিরা ধান বলে মনে হয় সম্ভবত, নাকি পারবে কালিজিরা ধান বলে সম্ভবত।
শান্ত ভাই দেখা যায় এটা?
হুম ভাই, হ্যাঁ ভাই দেখা যাচ্ছে।
ধানগুলো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ঠিক আছে।
এগুলা কি ধান বলে?
তো ভিউয়ার্স আসলে আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কিন্তু অটোমেটিক।
হাত দিন না ভাই, সাব্বির ভাই হাত দিন না।
তো ভিউয়ার্স আসলে কিন্তু আমাদের সাথে এখনো কোনো কিছু ঘটেনি, কিন্তু এখানে আসার পরে মানে আমার ঘাওটা কিন্তু ঝাঁকি মারছে এবং এখানে আমি কোনো কিছু একটা শব্দ পাইছি।
সাব্বির ভাই আমার শরীর কাঁপতেছে ভাই।
পারবে কোনো কিছু লারো না, চলো আমরা কলা বাগানে ঢুকবো।
ভাই এটা লড়ার দরকার নাই, থাক ওরকম থাক।
ঠিকই তো আছে ভাই।
পানি তো নাই। শান্ত।
আল্লাহু আকবার। কিন্তু আমরা কলা বাগানে ঢুকছি, কিন্তু কিন্তু কলা বাগান দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে।
এই কলা বাগানে কিন্তু ভাই যে এত সমস্যা যেভাবে বলছে গ্রামবাসী, মানে এই কলা বাগানে মূলত কিন্তু সমস্যা হয়, মানে বিলের মধ্যে কোনো কিছুর বাগান নেই, কিন্তু এই কলা বাগান করার পর থেকে নাকি সচরাচর এখানে কিন্তু সমস্যা শুরু হয়ে গেছে। সাবধান। আল্লাহু আকবার,
ভাই দেখলাম তো ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওখানে সাদা আকৃতি কিছু দাঁড়াইছিল ভাই। আল্লাহু আকবার। শান্ত, ক্যামেরা কিছু দেখা গেছে?
ক্যামেরায় দেখা যায় নাই ভাই।
আল্লাহু আকবার। শান্ত, আমার ভিতরে ঢুকবো, আসো। কলা বাগানটা দেখো ভাই, একটা জিনিস সত্যি কিন্তু ভাই, শয়তান যদি থাকে, বুঝতে পারছেন,
শিয়াল ডাকে ভাই, কুকুর।
শিয়াল কুকুর এগুলা কিন্তু বিলাই এরা কিন্তু প্রথম শুনতে পায়।
বিলাই
শিয়ালের ডাক কি শোনা গেছে ভাই?
দেখতে পাই ভাই।
হ্যাঁ ভাই শোনা যাচ্ছে।
তো যাই হোক, এখানে কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট, যেভাবে বলছে এটাই। তো আসলে আমাদের সাবধানে থাকতে হবে এবং দেখতে হবে পারবে। কলা গাছগুলোর কি অবস্থা ভাই দেখেন, কলা গাছই হয়নি, এটা কি কলা গাছ হওয়ার সিস্টেম?
শান্ত ভাই এই দেখেন, এই দেখেন কি অবস্থা।
হ্যাঁ ভাই।
কলা গাছ হয়নি শান্ত, দেখছো?
এই পাতায় যেন একলা পড়ে যাচ্ছে।
পারভেজ থাও, এগুলো আমরা একদম বাগানের শেষ মাথা পর্যন্ত যাবো। আসো পারভেজ আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত আসো, সাবধান শান্ত। আমরা কিন্তু অলরেডি ভিউয়ার্স কলা বাগানের মধ্যে ঢুকে। আল্লাহু আকবার, শান্ত।
আল্লাহু আকবার।
আমাদের কিন্তু আলামত দেখা যাবে।
ভাই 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 শব্দ হলো এই সাইডটা না,
সরি, আগো সামনের দিকে আগো, শান্ত, ভয় করলে হবে না, আমি দেখতে হবে। আসলে কিছু দেখা যায় না। আসলে আমরা আমি যেটা দেখছি ভাই, এটা কিন্তু ভিউয়ার্স দেখেনি, আর ভিউয়ার্স যদি না দেখে তাহলে কিন্তু এটা আমাদের দেখানো সাফল্য হলো না। আসলে ভিউয়ার্সকে দেখতে হবে যে আসলে কি সেটা আছে কি নাই। আল্লাহু আকবার, শান্ত।
ভাই আমি এই গাছটাই লাগাইছিলাম না।
এই গাছটা একদম মরা গাছ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, শান্ত। কলা
আল্লাহ আল্লাহ আকবার,
শান্ত।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কলা গাছটা কিন্তু
হুম,
ভাই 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 লড়ার দরকার নাই ভাই।
কলা বাগানে আসার পর থেকে ভিউয়ার্স আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি।
লাইটটা দেখে আমার কাছে দেন তো একটু, সাইডটা আগে দেখেন তো শান্ত ভাই, চারিদিকে আগে লাইট ধরে সবকিছু দেখলেন তো, বুঝতেছি না তো আমি।
হ্যাঁ ভাই,
পারবে সামনের দিকে আবার শান্ত।
শান্ত ভাই,
ভাই
আল্লাহ আল্লাহ মালিক আমাদের রক্ষা করে। আরে
ভাই এখানে আবার গাছ কিনে,
শান্ত, এখানে আসেন।
ভাই
এখানে আবার গাছ কিনে, এই গাছ নিয়ে কি অবস্থা হয়েছে।
দেখো যে একদম কিন্তু ফাঁকা। আসলে যেভাবে বলছে গ্রামবাসী, এটার চাইতে বেশি কিছু পায়, মানে এখানে আবাদই করতে পারেনি ওই কৃষকটা। মানে বলছে যে কলা বাগান করার পরের থেকেই মানে এই সমস্যাগুলো হয়। এই বিলে কিন্তু কোনো জায়গায় কোনো বাগান দেখতে পাইছো?
না ভাই, জি।
এটাই কিন্তু একটাই বাগান। আসার পরের থেকে কিন্তু আমাদের সাথে অনেক কিছু দেখা দিছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আচ্ছা, সামনের দিকে পারলে আগে সামনের দিকে দেখি কি দেখা যায় কিছু। আগে আমরা সামনের দিকে দেখি। আল্লাহ আল্লাহু আকবার, কি অবস্থা ভাই একদম। শান্ত ভাই ভয় পান না, ঠিক আছে? চারিদিক দিয়ে দেখি কিছু দেখা যায় নাকি।
সাব্বির ভাই দেখি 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 এদিকে দেখি।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
শান্ত ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শান্ত শান্ত দেখতে পাচ্ছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখি দেখি দেখি।
আল্লাহু আকবার,
শান্ত ভাই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শান্ত শান্ত দেখা যায়, শান্ত।
দেখা যায় শান্ত,
হ্যাঁ ভাই, ভাই দেখা যাচ্ছে ভাই, ভাই দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত, এটা কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও মা গো, আল্লাহু আকবার। শান্ত, ক্লিয়ার দেখা যাচ্ছে তো?
শান্ত ভাই শান্ত ভাই দেখি।
হ্যাঁ ভাই ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ,
আসেন আসেন আসেন।
ভাই ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই,
আল্লাহু আকবার। শান্ত শান্ত, দৌড় দৌড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শান্ত ভাই, শান্ত ভাই, এ ভাই দেখি দেখলে আমার কাছে দেন লাইটটা দেন।
শান্ত পারভেজ এখানেই ছিল ভাই। আল্লাহু আকবার,
শান্ত ভাই
ভাই।
আল্লাহু আকবার,
এই জায়গাতে খাওয়া ছিল ভাই।
আল্লাহু আকবার। শান্ত, আমি কিন্তু ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম ভিউয়ার্স, যে সাথে কিছু দেখা গেছে, এটা এখন আপনারা কিন্তু দেখতে পাইছেন। আমার মনে হয় শান্তকে দেখা গেছে কি ক্যামেরায়?
হ্যাঁ ভাই দেখা দেখা গেছে।
আল্লাহু আকবার, আল্লাহ মাবুদ। পারভেজ, আমরা সামনের দিকে আগো। পারভেজ আসো। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে আমার একদম কিন্তু মাথা নাকি ধরে গেছে এই জিনিসটা দেখার পর থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মালিক, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। শান্ত,
হ্যাঁ ভাই,
কোনো আসলে কি দেখা যাচ্ছে ক্লিয়ারলি? দেখ কি অবস্থা বাগানের, একটু সামনে আগাও।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে।
সামনের দিকে আগাও। আসলে ভাই এখানে আসার পর থেকে আমার কিন্তু প্রচন্ড ভয় লাগতেছে বাগানে ঢোকার পর থেকে।
সাব্বির ভাই, বাগানটা কতবার হতে পারে এক্স্যাক্টলি?
বিশাল বড় ভাই, আপনি বুঝতেছেন না যতদূর যাচ্ছে খালি সীমার এখানে। আমরা এই দিক দিয়ে দেখি, আসলে এই দিকে কিন্তু দেখা গেছে। শান্ত আসো।
ভাই
এটা কিসের ফল ভাই?
শান্ত ভাই উপরে দেখেন, দেখেন তো কিছু আছে নাকি এখান থেকে। শান্ত ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই,
হ্যাঁ সামনে পারবে
এটা লারা কি ঠিক হবে ভাই?
না না না, লাইরো না নিলে কিসের একটা বিসির মতো লাগতেছে। পারবে শান্ত, কোনো কিছুর বিসি না ভাই,
এখানে তো তেমন কোনো গাছ নাই, বুঝতেছি না।
পরেও তো না।
গাছ তো নাই ভাই, কিছু তো বুঝতেছে না। আসো শান্ত, আসো
শান্ত ভাই একটা জিনিস দেখেন, সাব্বির ভাই এ দেখেন।
হ্যাঁ ভাই।
শান্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, শান্ত, আল্লাহু আকবার, শান্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
দেখা যায় শান্ত, দেখা যায়।
ভাই দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শান্ত ভাই,
হ্যাঁ ভাই,
শান্ত, আল্লাহু আকবার, দেখা যায়, ক্লিয়ারলি দেখা যায়।
জি ভাই দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার। পারভেজ, আমি এখানে আর এক মুহূর্ত দেরি করতে চাচ্ছি না ভাই, আমার কিন্তু প্রচন্ড ভয় লাগতেছে ভাই।
আল্লাহ আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির শান্ত, আল্লাহু আকবার।
শান্ত ভাই, শান্ত ভাই, এদিকে বাড়াসেন, সাথে বাড়া নেই কম দে না, কম দে বাড়ান।
ভাই
আউযুবিল্লাহি।
শান্ত ভাই,
ভাই
আসলে কিন্তু আমাদের এই বাগানে আমার প্রচুর ভয় লাগতেছে ভাই, মানে আমার সম্ভবই না মানে ওখানে থাকা। আমি এদিক দিয়ে যাবো
শান্ত ভাই, ইয়ে করেন, আপনি ক্যামেরা বন্ধ করে দেন।
ভাই,
না।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার। শান্ত, শান্ত,
ভাই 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 ভাই
দেখো, দাঁড়াও দাঁড়াও।
ভাই,
আল্লাহু আকবার। কে কে আপনি? কে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার। শান্ত
ভাই আমার শরীর খারাপ লাগতেছে ভাই।
পারবে, আমার কিন্তু প্রচন্ড ভাই ভয় লাগতেছে।
সাব্বির ভাই আমার শরীর খারাপ লাগছে ভাই। ভাই আমি মনে হচ্ছে আর ভাই ভাই
আমি এক দৌড় মারো ভাই এখন, আমি আর এখানে এক মিনিটও থাকবো না।
আচ্ছা শান্ত ভাই,
ভাই আমার শরীর খুব খারাপ লাগছে ভাই, আমি থাকতে পারবো না এখানে ভাই।
শান্ত ভাই ক্যামেরা বন্ধ করে দেন।